পুজো আচ্ছা থাকলে কিন্তু নিরামিষই তো আমাদের সবার বাড়িতেই হয়। তো নিরামিষের দিন কী রান্না করব, কী রান্না করব আর ভেবে না পেয়ে এই রান্নাটি অবশ্যই করতে পারো, খুবই টেস্টি হয়। কিন্তু নিরামিষের দিন রান্না করলে কিন্তু সবাই আঙুল চেটে খাবে। তো কিভাবে বানালাম ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, তো আশা করছি অনেকই ভালো লাগবে। তো প্রথমেই আমি একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা জল, দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর দিয়েছিলাম তেজপাতা, আর দিয়েছিলাম সাদা তেল। দিয়ে বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিয়েছিলাম সে জলটা ফোটার জন্য। আর এদিকেও কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে আলু বড় বড় করে কেটে দিয়েছি, কেটে সেদ্ধ করতে দিয়েছিলাম। তো এদিকেও আমি চালটা কিন্তু ওই 15 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই এটা বাসমতি চাল, তো ভালোভাবে ধুয়ে আমি ওই জলের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকেও কিন্তু আলুটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর এখানে যেটা পাউডারের মতো যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু চিনি মানে গুঁড়িয়ে রেখেছিলাম, আর এটা হচ্ছে গোলমরিচও গুঁড়িয়ে রেখেছিলাম। তোমরা যদি প্যাকেট গোলমরিচ যদি ব্যবহার করো তাহলে আর গুঁড়োনোর প্রয়োজন পড়বে না। আর ওই মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম আদা, জিরে, কাঁচা লঙ্কা, আর নিয়েছিলাম ওই একটা গোটা প্যাকেট পোস্ত। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিহি পেস্ট বানিয়ে নিলাম। তো মিহি পেস্ট বানানো হয়ে গেছে, এটা আমি একটা জায়গায় তুলে রাখবো। আর ওই জারের মধ্যেই না ধুয়ে একটা গোটা বড় টমেটো ওটাকেও পেস্ট বানিয়ে নেব। টমেটোটাও কিন্তু খুব ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে আমি ভাতটা দেখছি, ভাতটা মানে অনেকক্ষণই ফুটে দেখো কতটা বেড়ে গেছে। ভাতটা কিন্তু একেবারেই হয়ে গেছে, আমি এটা ফ্যান ঝরিয়ে নেব। আর এদিকেও কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিলাম, সাদা তেল, আর দিলাম ওই 1 চামচ মতো ঘি। তো তেল ঘি গরম হয়ে গেলে দিয়ে দিলাম কোচানো গাজর, আর গাজরের অনুযায়ী আমি সামান্য পরিমাণে নুনও দিয়েছিলাম। তো গাজর ভাজা হয়ে গেল। এইবার দিয়েছিলাম বিনসটা অর্ধেক ভাজার পরে দিয়ে দিলাম ক্যাপসিকাম কোচানো। ক্যাপসিকাম কোচানোটাও দিয়ে দুটো একসাথে খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। তারপরে এবার দিয়ে দিলাম কাজু আর কিশমিশ ভেজে তুলে রাখলাম। তো সব আমার ভাজা হয়ে গেছে। এইবার কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে, এটা কিন্তু সর্ষের তেলই রান্নাটা করতে হবে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ওই যে মিহি পেস্টটা যেটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো কষাতে কষাতেই এখানে দিয়ে দেবো টমেটোটা, মানে টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা। তারপরে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছিলাম ভাজা মশলার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি।
তারপর একদম শেষে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর দিয়েছিলাম প্রয়োজন মতো চিনি। প্রয়োজন মতো চিনি এটা বললাম কারণ অনেকে তো মানে তরকারির মধ্যে তো আর মিষ্টি জিনিসটা পছন্দ করে না, তো নিরামিষের দিন কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে, সেই কারণে আমি একটু চিনি দিলাম। তো দেখতেই পাচ্ছ কষানো খুব ভালোভাবে হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি ওই যে সেদ্ধ করে রেখেছিলাম আলুটা, ওই আলুটাও দিয়ে দিলাম। আলুটা দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষানো যখন একদম শেষের দিকে তখন দিয়ে দেবো একটু ক্যাপসিকাম কোচানো। ক্যাপসিকাম কোচানো দিয়ে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। আর এতে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু kasmiri alurdom একেবারেই রেডি। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এতে পোস্তটা দেওয়ার কারণে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। কেউ যদি কাশ্মীরের আলুর দম এইভাবে একবার করে দেখো, খুবই ভালো লাগবে। আর এখানে যে ভাতটা আমি করে রেখেছিলাম, এবার এর মধ্যে দিয়ে দিলাম গাজর মানে যেসবগুলো আর কি ভেজে রেখেছিলাম সেগুলো, কাজু কিশমিশ, চিনির গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, প্রয়োজন মতো নুন, আর দিয়েছিলাম বেশ কিছুটা ঘি। এবার ঘি দেওয়ার পর কিন্তু খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর আমি হাতে করে এইভাবে মেশাচ্ছি, তো এই ভাতটা একটু গরম ছিল সেই কারণে। তো যদি এটা একটু ঠান্ডা থাকে তাহলে কিন্তু হাতে করে মিশিয়ে নিলেও কিন্তু খুবই ভালো হয় মেশানোটা। তো যাই হোক, আমার আজকের নিরামিষ রান্না kasmiri alurdom আর ছিল frayed rice, সবজি frayed rice, খুবই টেস্টিফুল হয় খেতে। শুধু মাংস দিয়েই যে ভালো লাগে তা কিন্তু নয়, একবার করার অনুরোধ রইল।